ব্যাংক খাতের লুটপাট ও বিদেশে অর্থ পাচারকারীরা আওয়ামী লীগের লোকজন বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী। একই সঙ্গে দেশের অর্থনৈতিক অবস্থাকে ক্ষুধার্ত কৃষ্ণ নারীর মুখে লিপস্টিক দেওয়ার মতো বলে মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের সমালোচনা করে রিজভী বলেন, সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকে ঢুকবে না কেন? বাংলাদেশ ব্যাংক কি নিষিদ্ধ পল্লী? বাংলাদেশ ব্যাংক কি সেনানিবাস এলাকা? সেনানিবাসেও তো যদি বৈধ মানুষ যেতে চায় তাহলে তো কোনো অসুবিধা হয় না। তিনি আরও বলেন, প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার উধাও করে দেওয়া হয়েছে, এখন তলানির দিকে আসছে। বৈদেশিক রিজার্ভে তেরো বিলিয়ন ডলার আছে সরকারের হাতে। যারা সচেতন জনগণ, বিজ্ঞজনরা বলছেন প্রকৃতপক্ষে সাত থেকে আট বিলিয়ন ডলার রয়েছে, এর মধ্যে বিদ্যুৎ খাতের পাওনা পরিশোধ করতে চার বিলিয়ন ডলার চলে যাবে। এর মানে হচ্ছে ক্ষুধায় জরাজীর্ণ কৃষ্ণ নারীর মুখে লিপস্টিক দিলে যে অবস্থা হয়, আওয়ামী লীগ সরকারের উন্নয়ন হচ্ছে সেরকম। এ ধরনের নারীকে সাজগোজ করলে যে রকম দৃশ্য লাগে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাও তাই। সেই রুগ্নক্লিষ্ট নারীকে প্রসাধনচর্চিত করলে যেমন লাগবে, বাংলাদেশের অর্থনীতি তেমনি রুগ্নক্লিষ্ট প্রসাধনচর্চিত একটি অর্থনীতি। আমরা একটা শূন্য গহ্বরের ভেতরে যেন বসবাস করছি উল্লেখ করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, আমাদের পায়ের নিচে মাটি নেই, কিসের ওপর দাঁড়িয়ে আছি তা নিজেরাই বলতে পারব না। বিরানব্বই হাজার কোটি টাকা শুধু ব্যাংক খাত থেকে লোপাট হয়ে গেছে। লোপাটকারী কারা? এই অলিগার্কিরা কারা? এরা সবাই ক্ষমতাঘনিষ্ঠ মানুষ, আওয়ামী লীগের লোকজন বা আওয়ামী লীগের অর্থ প্রদানকারী, আর্থিক সহায়তাকারী অথবা তাদের যারা দলের যারা আজকে অর্থবিত্তের মালিক হয়েছে তারা। আমাদের দৃঢ় বিশ্বাস, প্রথম ধাপের দ্বিতীয় ধাপের নির্বাচন বর্জনের ডাকও সফল হবে।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.